হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে ঈদ মোবারক, ঈদ মোবারক, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে যে টপিক নিয়ে আলোচনা করব, এটা হলো প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস স্যার ঈদের নামাজ শেষে সবার উদ্দেশ্যে বলেছেন যে এবার ঈদ নাকি অন্য ঈদের থেকে আলাদা হয়েছে, খুব সুন্দর হয়েছে। সবাই সবার ব্যক্তিগতভাবে ঈদের নামাজে আসতে পারছে, কোনো বাধা বিঘ্ন হয় নাই, কোথাও ডগ মানে কুত্তা দিয়ে চেক করানো হয় নাই, এমনি অনায়াসে ঈদের নামাজে প্রবেশ করতে পেরে সাধারণ মানুষও অনেক খুশি। অন্য অন্য সময় সাধারণ মানুষ বলতেছে যে কুকুর দিয়ে চেক করানো হতো, চেক করানোর পরে নাকি আসতে দেওয়া হতো ঈদগাহে, কিন্তু যখন কুকুরের দিয়ে চেক করা, কুকুরের গায়ে হাত লাগায়, কুকুরের গায়ের সাথে লাগে, তখনই দেখো নাপাক হয়ে যায়। এটা একটু মুসল্লিরা, সাধারণ মুসল্লিরা এরকম একটা কথা বলেছে। যাই হোক, তো প্রধান উপদেষ্টা বলছে যে যত বাধা আসুক না কেন জুলাই আগস্টের যে হত্যাকাণ্ড হয়েছে, হত্যাকাণ্ডের বিচার ইনশাল্লাহ করা হবে। এটা বলছে যে আমাদের বর্তমানে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের মুখের <coughs> কথা, সরি, মুখের কথা। দেখা যাক, শেষ পর্যন্ত আমরা দেখব কি হয় না হয় ইনশাআল্লাহ। আর আইন উপদেষ্টা আসিফ নজরুল স্যার ওনার ফেসবুক পেজে আসিফ নজরুল স্যারে লিখছে যে এবং কি একটা ফটো পোস্ট করছে বেগম খালেদা জিয়া এবং কি জনাব তারেক রহমান এবং কি তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান এবং তারেক রহমানের কন্যা জাইমা রহমান, এই চারজনের একটা পোস্ট দিয়ে উনি বলেছেন যে মা ছেলের 17 বছর পর একসাথে ঈদ উদযাপন করা হয়েছে, করতে পেরে, দেখতে পেরে ও আসিফ নজরুল স্যার খুশি হয়েছেন। এটা আসিফ নজরুল স্যারের ফেসবুক পেজে এটা উল্লেখ করছেন। দেখতে সবাইকে সুন্দর লাগছে, এই জন্য আসিফ নজরুল স্যার খুশি। যাই হোক, এটা একটা ভালো দিক, সুন্দর, ভালো, যে কোনো মানুষের জন্য ভালো কথা বললে অবশ্যই ভালো, এটা ভালো দিক হয়, এটা কেউ অস্বীকার করার কিছু নাই যে খারাপ হয়েছে এই সেই, এরকম কোনো কিছু নাই।
যাই হোক, এটার জন্য দেশবাসীও খুশি। তবে আরেকটা জায়গা হয়েছে নাটোর এক জায়গা, ওখানে ঈদের নামাজ শেষ হওয়ার পরে <clears throat> যারা আওয়ামী লীগের সমর্থক বা সাপোর্ট করেন তারা নামাজ শেষে বলতেছে জয় বাংলা। এরকম আলোচনা হওয়ার পরে এরকম মিছিল নিয়ে আসার সময় বা নামাজ পড়া শেষ হওয়ার মিছিল শুরু করাতেই বিএনপির সাথে দুই গ্রুপের সংঘর্ষ হয়। সংঘর্ষতে আহত হয়েছে, নিহত হয় নাই, আহত হয়েছে। তো এরকম এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য সবাই সবার জায়গা থেকে দায়িত্ব পালন করা ঠিক, কিন্তু এখন নামাজ হয়েছে বা ঈদের নামাজ পরে এইভাবে মিছিল নিয়ে আসার কোনো মানে ছিল না। আমি ব্যক্তিগত মনে করি আর কি। করতে অসুবিধে কি, পরে করবা, একদিন পরে কর, সমস্যা কি? কিন্তু ঈদের থেকে নামাজে এটা একটা অশান্তি সৃষ্টি হলো না, একটা সুন্দর শান্তি শৃঙ্খলা, শান্তির মাঝে অশান্তি সৃষ্টি করলা, এটা হয় না। এরপরে বিএনপি যায় ওইখানে মারামারি করা, এটাও ঠিক হয় নাই। সবাই যার যার জায়গা থেকে সবাই সবার জায়গা পরিপূর্ণ রাখলে এখানে কোনো ঝগড়া সৃষ্টি হবে না। Thank you very much. আসসালামু আলাইকুম। আবারও ঈদ মোবারক। ভিডিওটা কেমন হলো লাইক করে কমেন্টে জানাবেন এবং কি ফুল ভিডিও দেখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে অন্যরাও দেখতে পাবে। আবারও ঈদ মোবারক।